হরে কৃষ্ণ। বন্ধুরা, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন ভগবানের কৃপায়। আজকের ভিডিওতে ব্যক্ত করব কামিকা একাদশী ব্রত কবে পালিত হবে, এই একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, মাহাত্ম্য, পালন কিভাবে করবেন, পালনের সময়সীমা ও পালন মন্ত্র। প্রতি মাসের কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষে দুটি একাদশী ব্রত পালিত হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী একাদশী ব্রত পালন করলে মোক্ষ লাভ করা যায়। প্রতিটি একাদশীর নিজস্ব পৃথক মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসের একাদশীও সেই তুলনায় অধিক মাহাত্ম্যপূর্ণ। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীকেই কামিকা একাদশী বলা হয়। প্রথমেই জানব কামিকা একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি। কামিকা একাদশী উপবাস পালিত হবে বাংলার পনেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরাজির একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বুধবার। একাদশী তিথি শুরু হবে বাংলার চোদ্দোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরাজির তিরিশে জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা সাতচল্লিশ মিনিট থেকে। একাদশী তিথি শেষ হবে বাংলার পনেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বুধবার বিকাল পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত। উদয়তিথি অনুযায়ী এই একাদশী ব্রত পালিত হবে পনেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বুধবার। জ্যোতিষীদের মতে এবার কামিকা একাদশীতে অনেক বিশেষ কাকতালীয় ঘটনা ঘটছে। প্রথমত দুপুর দুটা চোদ্দ মিনিট থেকে ধ্রুবযোগ গঠিত হতে চলেছে। এই যোগে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আরাধনা করলে ভক্তরা অনন্ত ফল লাভ করে থাকেন এবং ভবিষ্যতে তাদের কর্মের সাফল্য পান। শুধু তাই নয়, কামিকা একাদশীতে দিনভর সর্বার্থ সিদ্ধি যোগ হতে চলেছে। এমন পরিস্থিতিতে আপনি এই দিনে যে কোনো সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই একই দিনে গঠিত হতে চলেছে শিববাস যোগ। বিকাল তিনটা পঞ্চান্ন মিনিটে কামিকা একাদশীতে শিববাস যোগ গঠিত হচ্ছে। এরপরে ভোলেনাথ নদীতে চড়বেন। এমন অবস্থায় বলা হয় যে শিববাস যোগে ভগবান শিবকে পবিত্র করলে ভক্তদের সমস্ত দুঃখ নাশ হয় এবং তারা সুখ পান। কামিকা একাদশীতেই শিববাস যোগ ছাড়াও বলব এবং কৌলভ করণযোগও তৈরি হচ্ছে, সঙ্গে রোহিণী নক্ষত্রেরও কাকতালীয় যোগ তৈরি হচ্ছে। বন্ধুরা, এই একাদশী ব্রতের গুরুত্ব কথিত আছে যে মহাভারত যুগে একাদশী উপবাসের গুরুত্ব সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণই নিজেই পাণ্ডবদের বলেছিলেন। এমনটা বিশ্বাস করা হয় যে কামিকা একাদশীর উপবাস ও পূজা করলে সকলের জীবনে দুঃখ কষ্ট নাশ হয়। এবার জেনে নেব এই কামিকা একাদশীর ব্রতের মাহাত্ম্য। হিন্দু পুরাণ অনুসারে কামিকা একাদশীর তাৎপর্য বরাহ পুরাণে বর্ণিত আছে। কিংবদন্তি রাজা মহীধ্বজকে ঘিরে আবর্তিত হয়েছে, যিনি বৈরার রাজ্য শাসন করেছিলেন। বস্তুগত আনন্দের প্রতি তার অত্যধিক আসক্তির কারণে রাজা ক্রমশ অনৈতিক হয়ে ওঠে এবং প্রজাদের প্রতি তার কর্তব্য অবহেলা করে। ফলস্বরূপ তার রাজ্য খরা, দুর্ভিক্ষ এবং অন্যান্য বিপর্যয়ের মুখোমুখি হয়েছিল। হতাশায় রাজা বশিষ্ঠ ঋষির কাছে পরামর্শ চাইলেন, যিনি তাকে পরম ভক্তি সহকারে কামিকা একাদশী পালনের পরামর্শ দেন। ঋষির নির্দেশনা অনুসরণ করে রাজা মহীধ্বজা উপবাস পালন করেন এবং সংশ্লিষ্ট আচারগুলো অধ্যবসায়ের সাথে পালন করেন। ফলস্বরূপ তিনি ঐশ্বরিক কৃপায় আশীর্বাদ লাভ করেছিলেন এবং তার রাজ্য আবারও সমৃদ্ধ হয়েছিল। এই কামিকা একাদশী পালন করা একটি দুগ্ধ গাভী এবং তার শুভ বাছুর ও তাদের খাদ্যসহ দান করার মতোই পুণ্য দেয়। এই সমস্ত শুভ দিনে যে কেউ ভগবান শ্রী শ্রী ধারাদেব বিষ্ণুর উপাসনা করে, সমস্ত দেবতা, গন্ধর্ব, পান্নাক এবং নাগ দ্বারা মহিমান্বিত হন। যারা তাদের অতীতের পাপের ভয়ে ভীত এবং সম্পূর্ণরূপে পাপময় বস্তুবাদী জীবনে নিমজ্জিত, তাদের অন্ততপক্ষে তাদের সামর্থ্য অনুযায়ী এই শ্রেষ্ঠ একাদশী পালন করা উচিত এবং এইভাবে মুক্তি লাভ করা উচিত। ভগবান শ্রীহরি এই একাদশী সম্পর্কে বলেছিলেন যে কামিকা একাদশী উপবাস করে সে সমস্ত আধ্যাত্মিক সাহিত্য অধ্যয়নের চেয়ে অনেক বেশি পুণ্য লাভ করেন। যে কেউ এই নির্দিষ্ট দিনে উপবাস করে এবং সারা রাত জেগে থাকে, সে কখনোই মৃত্যু রাজা যমরাজের ক্রোধ অনুভব করবে না। যে ব্যক্তি তুলসী পাতা দিয়ে ভগবান শ্রীহরি আরাধনা করে, সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। প্রকৃতপক্ষে তিনি পাপের দ্বারা অস্পৃশ্যিত জীবনযাপন করেন, যেমন পদ্মপাতা যদিও জলে এটি দ্বারা অস্পৃশ্য। যিনি মুক্তা, মাণিক্য, হীরা ইত্যাদি দিয়ে তার পূজা করেন, তার চেয়ে যিনি তাকে একটিমাত্র তুলসীপত্র নিবেদন করেন, তার দ্বারা পরম পুরুষত্ব। এই বা অন্য কোনো জীবদশায় সে পাপ করেছে। প্রকৃতপক্ষে এই কামিকা একাদশীতে তুলসীর কেবল দর্শনেই সমস্ত পাপ দূর করে এবং কেবল তাকে স্পর্শ করে প্রার্থনা করলে সমস্ত ধরনের রোগ দূর হয়। যিনি তুলসী দেবীকে জলপান করেন, তাকে কখনো মৃত্যুর ভগবান যমরাজকে ভয় করতে হবে না। যিনি এই দিনে তুলসী রোপণ করেন বা প্রতিস্থাপন করেন, তিনি অবশেষে ভগবান শ্রীকৃষ্ণের সাথে তার নিজের বাড়িতে বাস করবেন। শ্রীমতী তুলসী দেবীকে যিনি ভক্তিমূলক সেবায় মুক্তি প্রদান করেন, তাই প্রতিদিন একজনকে সম্পূর্ণ প্রণাম করা উচিত। এমনকি যমরাজের সেক্রেটারি চিত্রগুপ্ত শ্রীমতী তুলসী দেবীকে চিরকাল জ্বলন্ত ঘি প্রদীপ নিবেদনকারীর প্রাপ্ত যোগ্যতার হিসাব করতে পারেন না।
ভগবানের কাছে এই পবিত্র একাদশী এতই প্রিয় যে এই দিনে যারা ভগবান শ্রীকৃষ্ণকে একটি উজ্জ্বল ঘিয়ের প্রদীপ নিবেদন করবেন, তাদের সমস্ত পূর্বপুরুষ স্বর্গীয় গ্রহগুলিতে আরোহণ করেন এবং সেখানে স্বর্গীয় অমৃত পান করেন। যে কেউ এই দিনে শ্রীকৃষ্ণকে ঘি বা তিলের তেলের প্রদীপ নিবেদন করে, সে তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে দশ কোটি প্রদীপের মতো উজ্জ্বল দেহ নিয়ে সূর্য দেবতার গৃহে প্রবেশ করে। স্বয়ং ব্রহ্মা বলেছিলেন যে যারা বিশেষ করে নানা রকম দুঃখে জর্জরিত, যাদের জীবন সুখ বর্জিত, সুখ নেই, শান্তি নেই, তারা যদি এই কামিকা একাদশী ব্রত পালন করে, রাত্রি জাগরণ করেন, তাদের জীবনে আর কোনো দুঃখ থাকবে না। দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে সে অনন্ত পরিমাণ সুখ লাভ করবে এবং যেটি ভীষণ গুরুত্বপূর্ণ। দেখুন, আমরা এই পৃথিবীতে মানুষরূপে রয়েছি, কেউ সুখে কেউ অসুখে। যাই হোক, মানুষের শরীর তো রয়েছে। যে কোনো মুহূর্তে মৃত্যু হলে মৃত্যুর পর কী শরীর পাবো কে জানে। গরু না শূকর, বিড়াল না কুকুর, ইঁদুর না নেউল, যে কোনো পশু জন্মের চান্স প্রতিটি জীবাত্মার থাকে। কিন্তু ব্রহ্মা বলেছিলেন, এই কামিকা একাদশী ব্রত যিনি পালন করবেন তার পশু জন্ম হবে না। অর্থাৎ এই ব্রত পালনকারী কখনো নিম্নজনই প্রাপ্ত হন না। সে হয় ভগবদ্ধামে ফিরে যাবে, নয় সে মানুষের শরীর লাভ করে তার ভক্তিটাকে সম্পূর্ণ করার সুযোগ পাবে। তাই যদি এই পশুজন্ম এড়াতে চান, তাহলে এই কামিকা একাদশী ব্রত পালন করতেই হবে। আর যদি চান যে আপনার আত্মীয় স্বজন তারাও এই পশুজন্মের ঝুঁকি থেকে মুক্ত হোক, তাদেরকে যেমন করে হোক ছলে বলে কৌশলে এই কামিকা একাদশী ব্রত পালন করান, তাহলে এই ঝুঁকি থেকে মুক্ত হতে পারবে। এই কামিকা একাদশী ব্রত নিয়ে একটি পৌরাণিক কাহিনী এখন আমরা শ্রবণ করব। অনেক আগে এক গ্রামে এক জমিদার ছিল। একবার তিনি একজন পুরোহিতের সাথে যুদ্ধ করেছিলেন এবং ক্রোধে তিনি পুরোহিতকে হত্যা করেছিলেন। যখন তার রাগ নেমে আসে, তখন সে তার ভুল বুঝতে পেরে তার শেষকৃত্যে অংশ নিতে চায়, কিন্তু সবাই তাকে প্রত্যাখ্যান করে, কারণ সে একজন ব্রাহ্মণ হত্যার পাপ করেছে। বাড়িওয়ালা তখন একজন সাধুর সাথে দেখা করেন এবং তাকে তার পাপ মোচনের উপায় জিজ্ঞাসা করেন। তিনি তাকে কামিকা একাদশী ব্রত পালন করতে এবং ভগবান বিষ্ণুর পূজা করতে বলেন। বাড়িওয়ালা কঠোর উপবাস করে সেই রাতে ভগবান বিষ্ণুর মূর্তির কাছে ঘুমিয়েছিলেন। ভগবান শ্রী বিষ্ণু তার স্বপ্নে আবির্ভূত হন এবং তাকে তার পাপ থেকে মুক্তি দেন।
একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার পর, অর্থাৎ উপবাসের পরদিন সকালে যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে একাদশী পারমন্ত্র তিনবার ভক্তি ভরে পাঠ করতে হয়। এরপর প্রসাদ গ্রহণ করে পালন করা একান্তভাবে দরকার, নতুবা একাদশীর পূর্ণ ফল লাভ হয় না। পশ্চিমবঙ্গের পালনের সময়সীমা পয়লা আগস্ট বৃহস্পতিবার সকাল পাঁচটা নয় মিনিট থেকে সকাল নটা উনত্রিশ মিনিটের মধ্যে এই একাদশীর পালন সম্পূর্ণ করতে হবে। পালন মন্ত্রটি হল ঔ অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানব কেশব প্রশিষ্যমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। তো আপনারা প্রত্যেকে এই একাদশী ব্রত পালন করবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই একাদশী উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে কেবল অনাহারে উপবাস করাটাই মুখ্য উদ্দেশ্য নয়। মুখ্য উদ্দেশ্য হচ্ছে গোবিন্দ বা শ্রীকৃষ্ণের প্রতি অধিক শ্রদ্ধা ও প্রেম পরায়ণ হওয়া। উপমানে নিকটে, বাস মানে অবস্থান করা, অর্থাৎ শ্রীহরির নিকটে অবস্থান করা। একাদশী দিন উপবাস করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে শারীরিক আবশ্যকতাগুলি খর্ব করে ভগবানের মহিমা কীর্তন এবং অন্যভাবে ভগবানের সেবা করে সময়ের সদ্ব্যবহার করা। আপনার প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।